আসো।
হ্যাঁ আসছে আসছে।
কি আসছে? কার আসার কথা?
না কে যে এই টাইমে ফোন দিল সেটা বুঝলাম না, একটা ইম্পর্টেন্ট ফোন কল আসছে, আমি একটু দুইটা সেকেন্ড কথা বলি, ব্যবসার কাজ আর কি। হ্যাঁ হ্যালো। আরে ওস্তাদের ঘরে ওস্তাদ, আরেকটু পরে কল দিলে তো ফাইসা গেছিলাম।
কি যেন ক্ষতি হবে?
না কিচ্ছু কইতে পারেন তো, শুধু চুপচাপ শোনা যায়, আমি বলতেছি। আরে ভাই আমার পক্ষে তো সম্ভব না, মানে মানুষের তো একটা ব্যস্ততা থাকে, শিডিউল থাকে, তাই না? মিটিং আপনার করার আপনি সামাল দেন, আমি তো আজকে একটা ইম্পর্টেন্ট কাজে আছি, আমি একটা পারিবারিক কাজে আছি and with a very important person. আমি এই মিটিংটা বাদ দিতে পারবো না। কোটি টাকা লস হলে হোক, প্রত্যেকটা মিটিং তো আমি সামলাই, একটু আপনারা আমাকে ছাড়া একটা বার সামলাতে পারবেন না? হ্যাঁ ফরেন ক্লায়েন্ট তো কি হয়েছে, আসবে ছয় মাস পরে, তখন আমার চেহারা দেখবে। আমি এই মুহূর্তে ফ্যামিলির কাজ রেখে এই পৃথিবীর অন্যান্য কোনো কাজে আমি জড়িত হইতে চাই না। এই কথাটা আপনার মনে প্লিজ প্লিজ ভাই, সরি ভাই, প্লিজ আমাকে আপনি মাফ করে দেন, ঠিক আছে ভাই? আমাকে মাফ করে দেন আজকের জন্য না। ওকে রাখি ভাই।
কি হয়েছে?
আর বলো না, প্রত্যেকটা মিটিং তো আমি সামলাই, দেশ বিদেশে যেই ক্লায়েন্টই আসে কথাবার্তা তো আমি বলি। এখন এই বড় ভাই আমাকে ছাড়া মিটিংয়ে জটিলতায় পড়ে গেছে, সে বলতেছে যে আমি না গেলে কোটি টাকা লস হয়ে যাবে। আমি সাফ সাফ জানাই দিছি আজকে আমি ইম্পর্টেন্ট পার্সনের সাথে ইম্পর্টেন্ট কাজে বাসায় আসছি, পরিবারের কাজ আগে, পৃথিবীর সমস্ত কাজ পরে।
ভালো কর।
হ্যাঁ
এখন চলো মায়ের সাথে দেখা করতে যাই।
আরে শোনো না নাবিলা, মানে মিটিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি না গেলে কোটি টাকা লস হয়ে যাবে। তাছাড়া ফরেন ক্লায়েন্ট ছয় মাস পর পর আসে, বুঝছো না? আর তুমি তো বাসাটা চিনেই গেছো, আমরা একদিন ফিল্ডেতে সবাই মিলে আড্ডা দিব। আজকে তোমাকে রিক্সায় করে বাসায় আগায় দিই, মানে রিক্সা ডেকে দিই। এই খালি এই
রিক্সা কেন? তোমার গাড়ি নেই?
গাড়ি গাড়ি কেন থাকবে না, আছে তো।
না, তোমাকে কখনো গাড়ি ব্যবহার করতে দেখে নাই তো, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
না মানে আমি যেই গাড়িটাতে চড়ি টোয়েন্টি ফোর সেভেন ডিউটি করা আমার জন্য, গাড়িটা একটু গ্যারেজে আছে।
তো গ্যারেজ থেকে বের করো।
নাবিলা বাসার গ্যারেজে না, গাড়িটা হচ্ছে ওই যে সার্ভিসিং করে না, মেরামত, নাট বল্টু লুজ হয়ে গেলে ওই গ্যারেজে আছে আর কি। দুই তিন দিনের মধ্যেই গাড়িটা চলে আসবে, তখন আমি তোমাকে নিয়ে একদম জয় রাইডে বের হবে, ঘুরবো না তোমার সাথে, ঠিক আছে? আপাতত তোমাকে একটা রিক্সা ডেকে দিই, তুমি বাসা যাও। হ্যাঁ আসো। এই খালি এই দাঁড়াও না।